হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে সকাল সকাল দেখো কিচেন থেকে ভিডিও শুরু করছি। আমাদের চা টিফিন খাওয়া হয়ে গেছে। তো আমার মা এসেছিলো, দেখলেই তোমরা কালকের ব্লগে। তো আজকে দুদিন হলো মা আজকে চলে গেলো বাড়িতে। মাকে জাস্ট আগিয়ে দিয়ে এসেই ভিডিওটা শুরু করছি। তো যাওয়ার মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কি বলো তো, মানে একদম ভুলে গেছিলাম। মায়ের সাথে কথা বলতে বলতে মাকে রাস্তা অবধি দিয়ে এসেছি। তো এখন মা চলে যাচ্ছে বাড়িতে, আর ত্রিশু পড়তে বসেছে। ত্রিশুর বাবা আজকে অফ ডে, যেহেতু ওর অফিসের কাজ করছে। আর আমি আছি এখন কিচেনে। তো সকাল থেকে ওয়েদারটা কিন্তু প্রচুর খারাপ, কারণ বৃষ্টি হচ্ছে আজকে দুদিন, মানে কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হচ্ছে, অফ হচ্ছে, আবার হচ্ছে। তো এখন সকাল সকাল হালকা ফুলকা একটু বৃষ্টি হয়ে গেল। আর এখন রান্নাবান্না শুরু করব। তো চা করেছি, মা চাটা খেয়ে, চা টিফিন খেয়ে তারপরে মা বেরোয়েছে। চায়ের সাথে সাথে আমার ভাতটা হয়ে গেছে, যেটা আমার পুরনো অভ্যাস, তোমরা সবাই জানো। তো এখন কিচেনে এসে সবার প্রথমে এই যে দেখো সবজিপাতি কেটে নিয়েছি। আজকে রান্না হবে এখানে হলো তরই বা ধুন্দুল, তোমরা যে যেটা বলো আর কি। তো এটা রান্না হবে শুটকি মাছ দিয়ে, ঠিক আছে। এটা কেটে নিয়েছি। আর কি রান্না করবো বুঝতে পারছিলাম না, কালকে চিকেন টিকেন হয়েছিল। তো আর এই যে দেখো এখানে হলো কাঁকরোল আর আলু কেটে নিয়েছি, এটা হবে নিরামিষ। তো কি রান্না করব না করব সেটা বুঝে উঠতে পারছিলাম না, কারণ কালকে চিকেন টিকেন হয়েছে, আজকে আর চিকেন খেতে ইচ্ছে করছে না। আজকে সকাল সকাল আমার প্রচুর গ্যাস হয়ে গেছে কালকে চিকেন খাওয়াতে, কারণ দুবেলা তিনবেলা অবধি চিকেন মানে আমি খেতে পারি না, কিন্তু কালকে মা রান্না করেছিল, টেস্ট হয়েছিল, তার জন্য খেয়েছি। তো চলো এখন রান্নাটা দুটো কড়াইয়েই বসিয়ে দেবো, ঠিক আছে। সবার প্রথমে চলো, আর আগের গ্যাস ওভেনটা একটু পাল্টে নিয়েছি, এটা আমার পুরনো গ্যাস ওভেন, এটা আবার সেটিং করে নিয়েছি, ঠিক আছে। চলো এই পাশটাতেও কড়াই বসিয়ে দেবো, কারণ দুটো তরকারি একসাথে করে নেবো, তাহলে আমার রান্নাটা মানে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এই ওভেনটা না একটু কমই জ্বলে, দেখো ছোটোটা বেশি জ্বলছে আর বড়টা কম জ্বলছে। চলো কড়াই গরম হয়ে যাক, তারপর দিয়ে দিচ্ছি তেল। মুরগি চিৎকার দিচ্ছে কেন দেখে নিই। তো বন্ধুরা এই যে দেখো রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্নার পর এখন হলো গ্যাস ট্যাসগুলো একটু ভালো করে মুছবো। আর এখানে দেখো বাসন জমে গেছে, তো সেগুলো একটু মেজে টেজে তারপর হলো অনেকগুলো কাপড় ভিজিয়েছি, সেগুলোও কাচবো। তারপর স্নান টান করে আসবো। আজকে পুজো টুজোও রয়ে গেছে সব কিছু। এই যে দেখো এখানে চলে এসেছি, এখন কাপড়গুলো ধুয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি স্নান টান করে এসেছি, আর ত্রিশু অনেকক্ষণ আগে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিল। ওর আজকে আর্ট ক্লাস আছে, তো তার জন্য এখন চলে এসেছি ওকে ওঠাতে, কারণ ওকে উঠিয়ে তারপর খাওয়াবো। এই যে দেখো খাবারটা বেড়ে দিলাম, আর এখানে আমার জন্য নিয়ে নিয়েছি। তো চলো আমরা এখন দুপুরের লাঞ্চটা করে নিই। লাঞ্চ করে ওদেরকে পাঠাবো হলো, বাবা ছেলে যাবে হলো ওর আর্ট ক্লাসে, ওকে দিতে যাবে। আর দিয়ে হয়তো আজকে সানডে, তো টুকিটাকি একটু ওর কাজ থাকলে ও ওইগুলো করবে, তারপর আবার আসবে। তো চলো আমিও এখন খাবার দাবার খেয়ে নিই। আর খাবার দাবার খাওয়ার পর একটু ঘুমাবো, যেটা আমার অভ্যেস, তোমরা তো জানোই, একটু দুপুরে একটু আমার ঘুমাতেই হবে। তো একটু শুয়ে পড়বো, আর বিকেলবেলা উঠে ঠিক আবার আসছি, ঠিক আছে। আর আজকে রান্নার মেনু কী ছিল, তরই শুটকি মাছ দিয়ে হয়েছে, সেটা মানে রান্নার মেনুগুলো না আজকে ভুলে গেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো এখন খেয়ে দিয়ে বিশ্রাম নেব, আর সন্ধেবেলা আবার আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে আবার চলে এসেছি, আর এখন দেখো গরম গরম চা নিয়ে বসে পড়েছি। এখন খাবো হলো গিয়ে চা। তো ত্রিশুকেও পড়াতে বসিয়েছি, ত্রিশুরও এখন টিফিন পর্ব চলছে, তার ফাঁকে আমাদেরও টিফিন হচ্ছে। এখন গরম গরম এক কাপ চা নিয়ে নিয়েছি, আর আজকে সাথে হলো খালি এই যে দেখো মুড়ি। তো চা মুড়ি খেয়ে নিই। আর রাত্রিবেলার রান্নাবান্না করতে হবে আজকে একটু, সন্ধেবেলার প্রচুর কাজ রয়ে গেছে। আর আজকে না মুরগিগুলোকে ভ্যাকসিন দিতে হবে, তো তার জন্য এখন যাব হলো মুরগির ঘরে ভ্যাকসিন দেবো, ঠিক আছে। তো চলো চাটা আগে খেয়ে নিই। আর মুরগিকে ভ্যাকসিন দিতে যাব মানে বুঝতেই পারছো, মুরগির ঘরে আবার ঢুকতে আজকে একদমই ইচ্ছে করছে না, কিন্তু তারপরও ত্রিশুর বাবা ওষুধটা নিয়ে এসেছে। এখন বর্ষাকাল চলছে, তো যে কোনো সময় মানে সমস্যা হয়ে যেতে পারে, তার জন্য ভ্যাকসিনটাও দেওয়া একান্তই দরকার, ঠিক আছে। তো আবার চেঞ্জ করব, যাব আবার মুরগির ঘরে। সাউন্ডটা কমাও, সাউন্ডটা কমাও। তো বন্ধুরা এই যে দেখো এখানে রান্না হয়ে গেছে, ঠিক আছে। তো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর রাত্রির খাবারটা খাবো। আর বাজার আনা হয়েছে আজকে। তো দেখো কি কি সবজি এসেছে একটু তোমাদের সাথে শেয়ার করি। একদমই কম সবজি এসেছে আজকে। এখানে হলো শুটকি মাছ, ঢেঁকি শাক, দেখো কত নিয়েছে এটা। তাছাড়া এই যে দেখো ঝিঙ্গে,
চল্লিশ টাকা, আশি টাকা, আশি টাকা,
বাঁশকুড়ুল,
চল্লিশ টাকা,
যেটা বরবটি, এই যে দেখো।
চল্লিশ টাকা।
কাঁচা লঙ্কা।
পঁচিশ টাকা।
তো চলো এখন সবজিগুলো ফ্রিজে নিয়ে নিচ্ছি, মানে ফ্রিজে রেখে দিচ্ছি, ঠিক আছে। তারপর রাত্রিবেলা এখন ডিনারটা করে নেব। ডিনার করার পর তো জানোই অনেকগুলো বাসন, সেগুলো মাজতেই হবে, তো সেগুলো মেজে টেজে তারপর ফ্রি হয়ে তারপর আবার আসছি। তো বন্ধুরা রাতের ডিনার আমার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনার করে এসে জাস্ট এইমাত্র বসলাম। তো কিচেন তো পুরো ক্লিন করে গুছিয়ে এসেছি, ছেলেকে দিয়ে দিচ্ছি বিছানায়। ছেলে মানে এখন ঘুমিয়েও পড়েছে। আর আমি চলে এসেছি তোমাদের সাথে আজকে কিছু শেয়ার করার ইচ্ছে হচ্ছে, তো তার জন্য আজকে কি শেয়ার করছি তোমাদের সাথে সেটা দেখে নাও তোমরা। দুদিন আগে আমার বার্থডে গিয়েছিল, তোমরা সবাই দেখেছো। তো বার্থডেতে আমি কি গিফট পেয়েছি সেটা আমি তোমাদের সাথে এখনও শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম চলো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই, কারণ আমি আমার সব খুশি সব দুঃখে তোমাদেরকে সাথে চাই। আর তোমাদের সাথে কোনো কিছু যদি না শেয়ার করি তাহলে আমার মোটেও ভালো লাগে না, তার জন্য আমি ভাবলাম চলো আজকে শেয়ার করে নিই। তো এখানে এই সাইডটাতে দেখতে পাচ্ছ একটা ড্রেস। এই ড্রেসটা না এখন বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে চলছে। তো এটা যখন পরে রিলস ভিডিওগুলো করবো তখন অবশ্যই তোমরা দেখতে পাবে এই ব্ল্যাক কালারের এই যে এই ড্রেসটা, ঠিক আছে। এটা একটা মানে কুর্তি প্লাজো সেট। তো এই ড্রেসটা আমাকে গিফট করেছে হলো আমার বর। আর এবছর আমি না নিজে নিজের জন্য কিছু স্পেশাল গিফট নিয়েছি, তো সেটা কি চলো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর নিজেকে নিজে গিফট করার মধ্যে বন্ধুরা যে একটা আনন্দ আছে না, সেটা বলে বোঝানো যাবে না। তো আমি আমার স্বপ্নগুলো আস্তে আস্তে করে একটু একটু করে পুরা করার চেষ্টা করছি। তো তার মধ্যেই একটা ইচ্ছে ছিল, মানে অনেক দিন ধরে এটা সবার কাছে দেখছিলাম কিন্তু জিনিসটা না আমার কাছে ছিল না। তার জন্য আমি ভাবছিলাম চলো নেক্সট বার্থডেতে আমি ওটা নিয়ে নেবো আমার জন্য। তো দেখো কি নিয়েছি। তো এই হলো সেই জিনিসটা, ঠিক আছে, এই হলো সেই জিনিসটা। চলো তোমাদের খুলেই দেখাই। আর এখানে ক্যামেরা ধরে রেখেছি তার জন্য একটু প্রবলেমই হচ্ছে। তো এই যে দেখো এটা হলো সেই জিনিসটা, এটা হলো একটা গোল্ড জুয়েলারি। তো কি নিয়েছি চলো এটা খুলে নিচ্ছি। ওয়াও, এই যে দেখো, তো এটা একটা পার্ল চোখার দেখতে পাচ্ছ। আর ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, এটা জাস্ট খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখো এটা ডিজাইনটা, ঠিক আছে। তো ক্যামেরাতে জানি না আমি কতটুকু তোমাদের বোঝাতে পারছি, কিন্তু খুব সুন্দর খুব কিউট একটা জিনিস। এটা না আমার অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু নিতেই পারছিলাম না। তো যাই হোক ফাইনালি এবার আমি এটা নিয়ে নিয়েছি। আমার বার্থডেতে আমি আমার নিজেকে গিফট করে ফেলেছি এটা। তো আমি তো খুব খুশি। আর বন্ধুরা আমার এই বার্থডেওয়ালা গিফটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্টে জানিও, ঠিক আছে। আমি আমার সব খুশি সব দুঃখ তোমাদেরকে সাথে চাই, তো ওইভাবেই আমার সাথে থাকো আর ভিডিওগুলো ওয়াচ করো, আমাকে অনেক অনেক বেশি বেশি পরিমাণে ভালোবাসা দাও। তো চলো আজকের মতো আমিও আমার ভিডিওটাকে এখানে এন্ড করব। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য বন্ধুরা টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।